সমান মর্যাদা দিয়ে, সমান সম্মান দিয়ে নিজ নিজ ধর্ম
আক্তার, শিবানী রানী দাস।
আপনার তালি দিতে পারেন না, অ্যাপ্রিসিয়েট করতে হবে। এটা পাওয়া এটা পাওয়াটা সৌভাগ্যের বিষয়, এটা সবাই পায় না, চাইলেও পাবে না।
সামর্থ্যবান তার মান তার ওনার মা জেলা পর্যায়ে নির্বাচিত হয়েছে, একই সময় প্রোগ্রাম বলে উনি জেলায় আছেন,
এটা আমাদের জন্য গর্বের বিষয় যে আমাদের উপজেলা থেকে জেলায় কেউ।
চান্স পেয়েছে স্যার।
এগুলো হচ্ছে আপনাদের টেবিলের সামনে সাজিয়ে
ইয়ে নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করেছে।
নারী প্রধান সমাজে আমার মা হচ্ছে ইকোনমিক্স, এবং সেভাবেই তিনি আমার কাছে এখনো মনে হয় বাসায় ডিসিশন মেকিং। এখন মানে এখন মনে হচ্ছে বিয়ের পর আমার ফিফটি পার্সেন্ট তার একটাই থাকে, সুপারিশ থাকে। তো এটা চিন্তা করছিলাম কেন, এটা আসলে হচ্ছে আসলে আমার কাছে এটা মনে হয় যে ইকোনমিক্যাল সলভেন্সি আর এডুকেশন, অর্থাৎ শিক্ষা এবং অর্থনীতি, এই দুটা জিনিসই পরিবারের দিক, এই ব্যাপারটা অটোমেটিক তাদের হাতে চলে আসবে। যাক, এখন অনেক পরিবর্তন হচ্ছে, এখন সামনের দিনগুলোতে আরো পরিবর্তন হবে, কারণ যে কথাটা বারবার আসছে, সমাজের অর্ধেক অংশকে অন্ধকারে রেখে কখনোই উন্নয়ন সম্ভব না। সুতরাং নারীকে নিয়ে এগোতে হবে এবং এর কোনো বিকল্প নাই। যাক,
হবে না, আমি আশা করবেন এই পাঁচজন পুরস্কৃত হয়েছেন।
ধর্মকে সমান মর্যাদা দিয়ে, সমান সম্মান দিয়ে।
ইয়ে নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে।
আমরা দেখতে পাচ্ছি আপনারা অনুপ্রেরণা দিবেন এখান থেকে, কিন্তু আগের মতো নাই, নাই বললে চলে। এখন যদি বাসে যদি একটা মেয়েকে,
আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন
কিন্তু আগের মতো নাই, নাই বললে চলে। এখন যদি বাসে যদি একটা মেয়েকে।
আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন।
এক মিনিট, এক এই একটু দাঁড়ান।
পড়ি এবং এইভাবে আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি, বাবা দেশে আসলো। আসার পরে বাবা সাধারণ ক্ষমতা মুক্তি পেয়েছিল। সাধারণ ক্ষমায় তার একটা চোখ নষ্ট হয়ে গেছিল, আর একটা চোখে ছানি পড়ছিল, অপারেশন করা লাগলো। বাবার আর্থিক অবস্থা এমন ছিল না যে আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রাইভেট বা সম্পূর্ণ খরচ চালাতে পারবে। আমি ভাঙা গার্লস স্কুলে পড়তাম, গজারিয়া গ্রাম আমাদের এখান থেকে তিন কিলোমিটার দূরে। সেখান থেকে আমি প্রতিদিন হেঁটে স্কুলে আসতাম। কোনোদিন আমার বিদ্যালয়ে ফাইন দিতে হয়নি অনুপস্থিতির জন্য। বিদ্যালয়ে লেখাপড়া ভালো ছিলাম। সেকেন্ড সেকেন্ড আমি পরীক্ষা দেই, আমার দেবরের বিয়ে, সেখানে আমাকে থাকতে হবে। রবিবার পরীক্ষা, শনিবার সারাদিন সেখানে ব্যস্ত থাকলাম। পরীক্ষার দিন সকালে আমি বই নিয়ে চলে গেলাম রাজেন্দ্র কলেজের সামনে, সাদা সুন্দরীতে পরীক্ষা ছিল। সেখানে কলেজের সামনে আমি বসে একটা রুটি কিনে, এক গ্লাস এক বোতল পানি কিনে ওখানে বসে পড়লাম। পড়ে পরীক্ষাটা দিলাম। আমার মনে হয় তাহলে তারা লেখাপড়া কমপক্ষে চালিয়ে যাবে যেভাবে হোক।
অনেক গাল করতো, নিন্দা মন্দ বলতো, একটা কিছু ধরলে ই করতো। আমার স্বামী হাবাগোবা, সেও তাদের কথা, তার মা বাবার কথা শুনে আমাকে মারধর করতো। এমন।
সংসারেও অনেক অভাব ছিল, তাই তেরো বছর বেলা বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে দেশেই দিয়েছে, বাড়ির পাশাপাশি যেখানে বিয়ে দিয়েছে সেখানেও খুব অভাব, অনেক কষ্ট করে খাওয়া লাগছে। বাপের সংসারের অভাবের থেকে সেই সংসার আরো অভাব বেশি ছিল। তখন সেই সংসারে কি করব, জমি ক্ষেত।
বড় সংসারে ছয় ভাই ছিল। তারপরে আমার।
প্রাইমারি গণ্ডিটা পার হইতে পারে নাই। পড়াশোনা করার স্বপ্ন ছিল অনেক, কিন্তু বারো তেরো বছরে বিয়ে হওয়ার পরে যা হয় আর কি।
আজকের এই বেগম রোকেয়াকে স্মরণ করে বা তাকে অনুকরণ করে আমাদের বাংলাদেশের সেই সময় থেকে শুরু করে।